মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে বলো। জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের লেখোদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া কুলে, সন্তান কোলে প্রসব ব্যথা বলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে বলো। জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?